আমি যদি একটা প্রশ্ন করি বিএনপি শব্দের অর্থ কি, জানে না। আমি যদি তাকে প্রশ্ন করি বলো তো জিয়াউর রহমান সাহেবের আদর্শ কি ছিল, সে জানে না। আমি যদি বলি বিএনপি সৃষ্টি হয়েছে কবে, জানে না। আমি যদি বলি বিএনপি ক্ষমতায় বসছে কবে, জানে না। আমি যদি বলি বিএনপি নির্বাচন দিছে কবে, জানে না। আমি যদি তাকে প্রশ্ন করি তুমি বিএনপির ম্যানিফেস্টো পড়ছো কিনা, জানে না। শুধু বিএনপি না, আওয়ামী লীগের এক অবস্থা। যারা আওয়ামী লীগ করে, আমি যদি প্রশ্ন করবি আওয়ামী লীগ শব্দ আরবি, ফার্সি না উর্দু না বাংলা, তাও জানে না। সেকুলারিজমের অর্থ কি জানে না। আমি যদি তাদেরকে প্রশ্ন করি যে আওয়ামী লীগ জন্ম হয়েছে তার প্রথম সভাপতি কে ছিল, তাহলে জানি না। সেক্রেটারি জানি না। শেখ সাহেব তখন প্রথম যখন সৃষ্টি হয়েছিল আওয়ামী লীগ, তখন কোন স্তরে সে লিডার ছিল জানি না। তাহলে কেন করো তাও জানি না, কেন করি তাও জানি না। কলে তুমি হাসো কেন? বলে সবাই হাসে তাই হাসি। তুমি কাঁদো কেন? সবাই কাঁদে তাই কাঁদি। বেশ ভালো কথা, জিয়াউর রহমান সাহেব অনেক ভালো ছিল, তার আদর্শ বাস্তবায়ন করার জন্য আমরা চেষ্টা করি। এটা হল বিএনপির এক নম্বর দলিল। শেখ সাহেব ভালো ছিলেন, তার আদর্শ বাস্তবায়ন করার জন্য আওয়ামী লীগ করি, এটা তার এক নম্বর দলিল। কথা ঠিক না? এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ দলিল বিএনপি, কথা ঠিক না? এবং আওয়ামী লীগের সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ দলিল কি? যে শেখ সাহেব বড় লিডার ছিলেন, নেতা ছিলেন, তার আদর্শ বাস্তবায়নের চেষ্টা করি। জিয়াউর রহমান সাহেব ভালো একজন নেতা ছিলেন, তার আদর্শ বাস্তবায়নের চেষ্টা করি। বেশ ভালো কথা। যেহেতু আওয়ামী লীগ এখন ফেসিস হয়ে গেছে, আওয়ামী লীগ সম্পর্কে আলোচনা আরেকদিন করি, হয়তো বিএনপি সম্পর্কে আলোচনা করি, কথা ঠিক না? জিয়াউর রহমান সাহেব ক্ষমতায় বসছেন পঁচাত্তরে। কবে বসছেন ভাই? পঁচাত্তরে তিনি ক্ষমতায় বসছেন। উনআশিতে নির্বাচন করেছেন, এর মাঝখানে নির্বাচন দেননি, তিনি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন। একাশিতে নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনে সত্তার সাহেব কেন পাশ করেছিলেন বলেন তো? জিয়াউর রহমান সাহেবের আদর্শের জন্য মানুষ তাকে ভোট দিয়েছে নাকি? জিয়াউর রহমান ভালো ছিলেন, যোগ্য ছিলেন, এই ছিলেন, এই কোয়ালিটির ছিলেন, এর জন্য একাশিতে জিয়াউর রহমানের আদর্শে অনুপ্রাণিত হয়ে মানুষ কাকে ভোট দিছে? সত্তার সাহেব ক্ষমতা এনেছে, কিন্তু টিকতে পারেননি। এরশাদ সাহেব ধাক্কা দিয়ে নামায় দিয়েছে, এরশাদ সাহেব ক্ষমতায় আসছে। আবার উনিশশো একানব্বই সনে জিয়াউর রহমান সাহেবের আদর্শ ভিত্তি করে, আদর্শ দেখিয়ে আমরা তার স্ত্রীকে ক্ষমতা নিলাম উনিশশো একানব্বই সনে। কার আদর্শ ভিত্তিতে ভাই? জোরে বলেন।
তিনি কি করলেন এটা দেখার বিষয় আছে কি নেই? তিনি একানব্বই থেকে পঁচানব্বই পর্যন্ত দেশকে বিশ্বের মধ্যে তিনবার দুর্নীতি চ্যাম্পিয়ন করছেন, এক দুইবার না, কয়বার? তিনবার। মানুষ ছিয়ানব্বই নির্বাচনে তাকে আর নেয়নি। ছিয়ানব্বই নির্বাচন হয়েছিল, অনেকে ভুলে গেছেন, মনে নেই। ছিয়ানব্বইতে পনেরোই ফেব্রুয়ারি নির্বাচন হয়েছিল, পনেরোই ফেব্রুয়ারি নির্বাচন একক নির্বাচন, যেখানে কেউ অংশগ্রহণ করে নাই। খালেদা জিয়া দ্বিতীয়বার প্রাইম মিনিস্টার হয়েছিলেন, মেয়াদ ছিল ষোলো দিন, কয়দিন? তিনি বাদ পড়ছেন, থাকতে পারেন নাই। ভেবেছিলাম উ জিয়াউর রহমান সাহেবের বাদে যারা শেখ সাহেবের আদর্শ পালন করেন, লালন করেন, বিক্রি করেন, চিন্তা করছে যেহেতু খালেদা জিয়া ফেল করছে, তা আমরা তার মনস্কন্যা, তার কন্যাকে আমরা নিয়ে আসি। তিনি তসবিহ পড়লেন, ঘুমটা দিলেন, তাহাজ্জুদ পড়লেন, কোরআন শরীফ নিলেন। ভেবেছিলাম তওবা তিল্লা করছে, এবার তাকে ক্ষমতা বসালে ভালো হবে। ছিয়ানব্বইতে ক্ষমতা বসলেন। ছিয়ানব্বই থেকে দুই হাজার এক পর্যন্ত যে ঘটনা ঘটাইছে আপনারা সবাই দেখছেন, মানুষ প্রত্যাখ্যান করছে, আন্দোলন করে বিদায় দিয়ে দিচ্ছে। আবার নিয়ে আসি কাকে? উই একানব্বই থেকে ছিয়ানব্বই পঁচানব্বই পর্যন্ত ফেল করছিল, তিন না তিনবার দুর্নীতিতে দেশকে চ্যাম্পিয়ন করছে, তাকে আবারও নিয়ে আসছি। চিন্তা করছি দেখিনি পারি কিনা, দেখিনি পারি কিনা। দুই হাজার এক থেকে দুই হাজার পাঁচ পর্যন্ত, ছয় পর্যন্ত যে ঘটনা ঘটিয়েছে, আন্দোলন সংগ্রামে অবস্থা কেরাসিন ভাগছে। আসছে মাইনুদ্দিন ফখরুদ্দিন, মাইনুদ্দিন ফখরুদ্দিন তার আড়াই বছর ক্ষমতায় থাকার পরে আটের নির্বাচনে টু মাইনাস থিওরি দুজন কি অবরুদ্ধ করছেন। আওয়ামী লীগ মঈনুদ্দিন ফখরুদ্দিনের সাথে কন্ট্যাক্ট করে ক্ষমতায় আসছে। ক্ষমতা আসার পরে দুই হাজার চব্বিশ পর্যন্ত ক্ষমতায় ছিল। কি ঘটনা ঘটছে আপনারা সবাই জানেন। আমার প্রশ্ন হলো এই, যারা জিয়াউর রহমান সাহেবের এবং শেখ সাহেবের আদর্শ বিক্রি করে ক্ষমতায় গেছে, তারা আমাদেরকে কি দিয়েছে বলেন তো? হ্যাঁ, এই আদর্শ বিক্রি করে লাভটা কি? বেশ ভালো কথা। দুই হাজার চব্বিশের আন্দোলনের পরে, বৈষম্য বিরোধী আন্দোলনের পরে আমরা ভেবেছিলাম এবার বৈষম্য থাকবে না, জুলুম থাকবে না, অত্যাচার থাকবে না, অবিচার থাকবে না, ধর্ষণ থাকবে না, লুট থাকবে না, চাঁদাবাজি থাকবে না। কিন্তু আমরা কি দেখতেছি আমাকে বলুন তো? হ্যাঁ, আগে চাঁদা দিতাম তিনশো টাকা, গাড়িওয়ালারা বলে এখন দিয়ে পাঁচশো টাকা, ছয়শো টাকা। আগে দিতাম এক হাজার টাকা, এখন দিয়ে পাঁচ হাজার টাকা। আগে দিতাম পঞ্চাশ হাজার টাকা, এখন দিয়ে এক লক্ষ টাকা। বিশ্বাস করবেন কি জানি না, চব্বিশের পরে শুধু বিএনপি নিজেদের নিজেদের মধ্যে প্রায় দেড়শোর উপরে খুন, শুধু নিজেদের মধ্যে নিজেদের প্রতিদিন খুন হচ্ছে। আজকেও খুন হয়েছে, আজকেও প্রতিদিন প্রতিদিন খুন।
আশ্চর্যের বিষয়, এই ভোলা তজুমদ্দিনে চাঁদা চাইছে, দেয় নাই, স্বামীকে বেঁধে রেখে স্বামীর সামনে স্ত্রীকে দর্শন করছে। এই তজুমদ্দিনে আপনারা দেখেছেন পত্রিকায় আসছে, খবরে আসছে, বগুড়ায় মেয়েকে প্রস্তাব দিচ্ছে, বাবা রাজি হয়নি, সেই মেয়ের সঙ্গে বাবা হত্যা করছে। বিএনপির লোকজন অফিস ভাড়া দিছে, বেচারা কি ভাড়া আনতে যেতে পারে না ভাই? কথা বলেন, এই ভাড়া কেন চাইলে? বেচারাকে হত্যা করছে, মালিককে হত্যা করছে এই বিএনপির লোকজন। সাংবাদিকরা বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করছে, এর জন্য ইট দিয়ে মাথা থেতলিয়ে দিয়েছে বিএনপির লোকজন। আমার প্রশ্ন সেইটা না, আমার প্রশ্ন আন্দোলন করছে আমরা। তারেক জিয়া সাহেব তো সামনে ছিল না, ট্যাঙ্কের সামনে ছিল না, রাস্তায় ফখরুল সাহেব না, কেউ ছিল না। কোন বিএনপি লিডারকে আপনি দেখাতে পারবেন না। ওই একশো চৌচল্লিশ একশো চৌচল্লিশ ধারা ভেঙ্গে রাস্তায় ছিল একজন বিএনপি লিডারকে দেখাতে। আমরা ছিলাম বুলেটের সামনে, আমরা ছিলাম কামানের সামনে। তৎকালীন সময় শেখ হাসিনার মাথা ঠিক ছিল না, কাকে মারবে, কাকে গুম করবে, কাকে খুন করবে, যাকে পাইছে তাকেই গুলি করছে। এই গুলিকে উপেক্ষা করে আমরা রাস্তায় ছিলাম, আমরা ময়দানে ছিলাম। কাজে ব্যথা তো আমাদের, দুঃখ তো আমাদের। যারা বাহিরে ছিলেন, রাস্তায় ছিলেন না, তাদের দুঃখ লাগার কথা না, তাদের ব্যথা পাওয়ার কথা না তো, ব্যথা তো আমাদের লাগবে। আমরা কেন জীবনের মায়া ত্যাগ করে আমরা রাস্তায় কেন ছিলাম? মানুষকে শান্তি দেওয়ার জন্য, মুক্তি দেওয়ার জন্য, বৈষম্য দূর করার জন্য, চাঁদাবাজি মুক্ত দেশ গড়ার জন্য, সন্ত্রাস মুক্ত দেশ গড়ার জন্য, খুন মুক্ত দেশ গড়ার জন্য, ধর্ষণ মুক্ত দেশ গড়ার জন্য, মানুষের অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্য, চাঁদাবাজি করার জন্য নয়। অনেকেই বলে, হুজুর আপনি এত বলেন কেন? আমি তো বলবো আমার দুঃখ আছে, আমি রিস্ক নিয়ে রাস্তায় ছিলাম, আজ বলবো তো আমি। যারা খালেদা জিয়ার বাসার সামনে থেকে ট্রাক সরাতে পারেন নাই, আজকে বড় বড় কথা তাদের বলা উচিত না। যারা আপনার নেত্রী চিকিৎসার ব্যবস্থা করতে পারেন নাই, বড় বড় কথা তাদের মুখে মানায় না। যারা আপনার নেত্রীকে বিদেশে চিকিৎসা জন্য বের করতে পারেন নাই, তাদের মুখে কমপক্ষে বড় কথা মানায় না, মানায় না ভাই। আমি আশ্চর্য হয়েছে আমার চরমোনাইয়ের মানুষের দিকে। আমি চরমোনাইয়ের মানুষকে চিন্তাই করে পারি ঘটনা চরমোনাইয়ের মানুষের উচিত তো নিজের বা নিজের ভালো তো পাগলটাই বুঝে, নিজের ভালো পাগলও বুঝে। চরমোনাইয়ের মানুষ তো ঐক্যবদ্ধ হয়ে যায়। এখান থেকে আওয়াজ তুলবে, আওয়াজ উঠবে যে চরমোনাইয়ের সবাই এক, এবার হাত পাকে বিজয় হবে। এই আওয়াজটা ওঠার সাথে সাথে দেখবেন সমস্ত ইউনিয়ন, সমস্ত জায়গায় আওয়াজ উঠবে, কথা ঠিক না? কিন্তু কপাল পোড়া চরমোনাই থেকে পারলাম না।
কপাল পোড়া পারলাম না। এরা কি চায়, কেন চায়, আমি তাও জানি না। এরা কি? আচ্ছা বলেন তো, আপনারা কোন লিডারের সাথে দেখা করতে পারবেন? চরমোনাই যারা আছে পাতি পুতি, কার সাথে দেখা করতে পারবেন? কোন পর্যায়ের লিডারের সাথে দেখা করতে পারবেন? হ্যাঁ, এই পাতি পুতি আমি চিনি তো সবাইকে। একটু বরিশাল দৌড়ায় দৌড়িয়ে আবার এসে বলে একটু চা পান খাইলেও দেয় না। আমি দেখছি আওয়ামী লীগের আমলে কত আমাদের বিশাল বিশাল বড় বড় কথা বলে, বরিশাল গিয়া ওই কালীবাড়ি রোডে ওই গেটের বাহিরে বসে খাই আবার সন্ধ্যাবেলা আসতো, গেছে অনেক কথাবার্তা বললে আসছে। এই এই পর্যন্ত এদের দৌড়, এদের দৌড় এই পর্যন্ত, এদের দৌড় এই পর্যন্ত। আমি জানি তো কি কতটুকু দৌড় দিতে পারেন, কার কতটুকু দৌড়, কার কতটুকু হাত, সব চিনি তো। ওই বরিশাল থানা ফানার সাথে একটু একটু কথাবার্তা বলে মনে আর ভয় অমুকের সাথে কথা বললে আসছে, এই পাগল পাগলের সুখ মনে মনে আমদাবাতে তারা কি কি আছে, নিজেদের নিজেদের ইজ্জত নিজেই জানে না। মালের মক্ত দিলে বেরো, যে জিনিস আপসে আপসে আসে সেই জিনিস গুরুত্ব দেয় না। আমি কথাটা বুঝে পারিনি। তোমরা আমার সম্মানিত, তোমরা ইজ্জত আলা, তোমাদের মান সম্মান গোটা দুনিয়ার মধ্যে এমনিতে ছড়ানো আছে। চরমোনাইয়ের নাম সবাই জানে, কি কথা ঠিক না? আজকে যারা চরমোনাইকে চরের দল বলে আর তোমরা তাদের দল করো, আসলে তোমরা চোরুয়া, তোমরা ভালো না, তোমরা ভালো না। যারা তোমাদের চরের দল বলে, তোমাদেরকে অপমান অপদস্থ করে, কমপক্ষে তাদের তো গায়রাত থাকা উচিত, মনে লাগা উচিত। আমাদের চরের দল বলে, ঠিক আছে দেখি চরের দলের ক্ষমতাটা কি আছে দেখা যাবে, আমরা তোদের দল করবো না। এতটুকু গায়রাত পর্যন্ত, ব্যক্তিত্ব পর্যন্ত আমাদের মধ্যে নেই। এটা আফসোস।